সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে সুস্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করবো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো, খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। যেমন SSC তে হায়ার mathematics এ চ্যাপ্টার বাই চ্যাপ্টার, অর্থাৎ যেমন আজকে যেটা নিয়েছে chapter 7, অর্থাৎ অসীম ধারার যে অঙ্কটা, অধ্যায়টার নাম, এর 4 টাইপের অঙ্ক করে আমরা কিভাবে শেষ করবো, অর্থাৎ সৃজনশীল অঙ্ক সমাধান করতে পারবো। এমনকি এখান থেকে আমাদের সৃজনশীল সহ এখান থেকে আমাদের বর্তমান সময়ে যেটা আসে তার নাম হলো এসকিউ, অর্থাৎ শর্ট কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন আমরা করব এবং এমসিকিউ হলে একটু হলে আমরা হাত দিতে পারবো বা করতে পারবো। তার টপিক্স বা অর্থাৎ টিপস অ্যান্ড ট্রিক্স। দেখো 4 টাইপ অঙ্ক করে আমরা কীভাবে অধ্যায়ের BOSS বা কিং যেটাই বলো না কেন হতে পারবো, কীভাবে সম্ভব। টাইপ 1-এ যেটা আছে, তোমরা আগে অধ্যায়টা বের করবা, বের করার পরে টাইপ 1 2 3 4 আলাদাভাবে খাতায় লিখবে, পাশাপাশি এরকম লিখে নেবে তোমাদের সুবিধার জন্য। অসীমতক পদের সমষ্টি যদি কখনো থাকে তখন আমরা কীভাবে নির্ণয় করব। টাইপ 2-এ শর্ত আরোপের অঙ্ক যদি কখনো থাকে আমরা কীভাবে করব। টাইপ 3-এ যাবো একই মান, অর্থাৎ যেমন একটা মান দিয়ে রাখছি আমি 5 যোগ 55 3টা 5 পদের যোগফল, মানে এই টাইপের আর কি কীভাবে করবো। টাইপ 4 রাখছে পৌনঃপুনিকের অঙ্ক 0.27, এরকম একটা উদাহরণ দিচ্ছি অসীমতক সমষ্টি। বন্ধুরা একটা মজার বিষয়, টাইপ 4 এবং টাইপ 1 কিন্তু একই ক্যাটাগরি, পার্থক্য হচ্ছে এটা সরাসরি কোনো পৌনঃপুনিক বা আবৃত দশমিক এস যেটা বলছি, এই পৌনঃপুনিক চিহ্ন এটা এখানে দেওয়া থাকবে না, আর এখানে দেওয়া আছে বা থাকবে, এই হলো আমাদের তফাৎ। তা ধরে নিতে পারো এখানে টাইপ 4টা না দিয়ে টাইপ 3টা আমাদের জন্য হতে পারে, একই কথা আর কি। যাই হোক, এরকম যদি প্রতিটা অধ্যায়ে তুমি স্টেপ বাই স্টেপ নিয়ে খাতায় যদি সামনে লিখে রাখো, যে কোনো মিডিয়াম বা নর্মাল স্টুডেন্ট বা ভালো স্টুডেন্টে এ প্লাস পেতে পারবে এবং কখনো কোনো প্রকার কেউ ডিপ্রেশনে পড়বে না যে স্যার আমি কোত্থেকে কই পড়ছি, আমি সাথে আমি কী করবো, আমি এত কঠিন, আমার Higher Math লাগছে। শুধু এটা না, যে কোনো সাবজেক্টে এরকম আলাদা করে নেবে। যাদের কয়টা টাইপ আছে, 4 টাইপ, আর 4 টাইপের আমার কয়টা এমসিকিউ আছে, 100, মনে করে 100 এমসিকিউ। আপনার 100 এমসিকিউ যদি আমি একটা এক জায়গায় বসে করতে যাই, আমার তো রাত কেটে যাবে, আমার ডিপ্রেশনে পড়ে যাবে। এত এমসিকিউ করে আমি পাবো 1 নাম্বার, তাও পাবো কিনা সন্দেহ, ওই যে 100 এমসিকিউ করতে করতে। কিন্তু আমি ভাগ করে নেবো টাইপ 1, একটা মাত্র শেখার পরে এই এমসিকিউ যদি আর 20-50টি থাকে আর করবো না, একটাই করা আমার শেষ। তাহলে 100 এমসিকিউ করতে তখন কিন্তু আমার টাইম লাগবে 10-15 সেকেন্ড, আমার মানে মিনিটে, সরি 10 মিনিট বা 5 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল, একটা অধ্যায় শেষ। ঠিক আছে, এইভাবে তোমাদের পরামর্শ দেবো সকল সাবজেক্টে এবং হায়ার ম্যাথের কথা আমি এখানে নিয়ে আসছি আজকে শুধুমাত্র। তোমরা এইভাবে নিয়ে আসবে, টাইপ আকৃতি তৈরি করে নেওয়ার পরে তোমরা সুন্দরভাবে কী করবে, পরিবেশন করবে, অর্থাৎ নিজেরাই পাঠদান বা নিজেরাই সব কিছু নিজেরাই তৈরি হবে। গাইডলাইন সঠিক বা মেনটেন করে যদি চলো 100% যে কোনো শিক্ষার্থী এ প্লাস পেতে বাধ্য। কারণ স্বপ্ন কার না থাকে, স্বপ্ন সবার থাকে এ প্লাস পাওয়ার, এবং সবাই চায় সাধারণত বিজ্ঞান বা সায়েন্স গ্রুপ নিয়ে। সেই লক্ষ্যে আমরা কিন্তু পৌঁছাতে পারি না, কখনো যাই আবার কখনো পারি না। কেন পারি না? আমাদের মান বন্টন সঠিক গাইডলাইন ঠিক থাকে না। অনেকে দেখা যায় মিডিয়াম বা যে কোনো ফ্যামিলির থেকে কিন্তু চায় যে আব্বু আম্মু চায় সাধারণত আমার সন্তানটা আমি সাধারণত সায়েন্সে পড়াবো, এরকম সাধারণত চাই। এখন এই সায়েন্স পড়াবে ঠিকই, হয়তো অনেক সময় দেখা যায় মিডিয়াম হওয়ার কারণে পেরে ওঠে না, কিন্তু তার গাইডলাইন যদি তার কম থাকতো, সঠিক থাকতো এবং সাজেশানটা কম দেওয়া হতো, তাহলে সে প্লাস পেত। এবং যে সে প্রথম স্তরে যে আছে সেও তো মনে করো তার গাইডলাইন না হয়ে মনে করো সে এ প্লাস অতিরিক্ত ব্রেনটা রাখতে পারে, সে পারে। কিন্তু মিডিয়াম যে আছে বা নর্মাল, সে কীভাবে নর্মালটা কীভাবে পাস করবে বা ভালো করবে আর মিডিয়াম এ প্লাস পাবে কীভাবে, তার হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ টেকনিক বা প্রসেস হচ্ছে এইটা। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার আসে, কাজে লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবে এবং তোমাদের সুবিধার কথা ভেবে, কারণ পরবর্তীতে কিন্তু তোমরা অনেক সময় প্রশ্ন করবে যে স্যার এইগুলো আমি কোথা থেকে পাবো, সব কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে পাবে এবং অলরেডি দেওয়াই আছে। আর যোগাযোগ করলে অবশ্যই পাবে। ধন্যবাদ সকলকে।